স্বামী বিবেকানন্দ ছিলেন একজন মহান হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, আধ্যাত্মিক গুরু। তিনি শুধু ভারতেরই নন, সারা বিশ্বেই হিন্দু ধর্ম, ভারতীয় সংস্কৃতিকে নতুনভাবে পরিচিতি করেছিলেন। তার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। জন্ম আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতায়। তিনি শ্রী রামকৃষ্ণ পরমহংসের শিষ্য ছিলেন এবং তার কাছ থেকে আধ্যাত্মিক শিক্ষা লাভ করেন। আঠারোশো তিরানব্বই সালে শিকাগো শহরে অনুষ্ঠিত বিশ্ব ধর্ম মহাসভায় তিনি Sisters and Brothers of America বলে বক্তৃতা বা ভাষণ শুরু করেন। এই ভাষণ তাকে বিশ্ববিখ্যাত করে তোলে। তিনি বিশ্বকে শিখিয়েছিলেন যে সব ধর্মের মূল শিক্ষা এক, মানব সেবা এবং ভ্রাতৃত্ব। তিনি হিন্দু ধর্মকে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে তুলে ধরতে চেষ্টা করেন। তিনি রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ প্রতিষ্ঠাতা করেন, যা আজও শিক্ষা, স্বাস্থ্য, মানব সেবা ও আধ্যাত্মিক উন্নয়নে কাজ করছে। স্বামী বিবেকানন্দের কিছু গুরুত্বপূর্ণ উক্তি আছে, যেমন ওঠো, জাগো, লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিয়েছে ঈশ্বর ইত্যাদি। আরও অনেক বক্তৃতা তার বা উক্তি অনেক আছে। স্বামী বিবেকানন্দ কিছু গ্রন্থ রচনা করেন, তার ভেতরে রাজযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ।